ননদ ভাবি আজ আমরা মহা খুশি, কারণ মাত্র উনপঞ্চাশ টাকায় দারাজ থেকে অনেকগুলো দামি দামি প্রোডাক্ট পেয়েছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
দারাজ থেকে আমরা
মাত্র উনপঞ্চাশ টাকায় মিস্ট্রি বক্স অর্ডার করে দিয়েছি। এখন দেখবো এগুলোর মধ্যে কি কি আছে। তো চলো, কতগুলা দেখুন আমরা অর্ডার করেছি।
আমি আমি বড়টা খুলবো।
না না না, বড়টা না, আগে কুমকুম খুলে দেখি এর মধ্যে কি আছে।
না না, আগে বড়টা খুলবো।
এক একটা দাম মাত্র উনপঞ্চাশ টাকা। আমরা কিন্তু অনেকগুলো অর্ডার করে দিছি।
মাত্র উনপঞ্চাশ।
এর মধ্যে কি আছে?
ওয়াও, এটা আমার।
ওয়াও, এটা হেডফোন, এটা কি বলে, হেডফোন না কি? দেখি তো, সরো সরো, এগুলো সরো। আসলে তো অনেক সুন্দর। গাইস, আমরা কিন্তু হেডফোন পেয়ে গেছি মাত্র উনপঞ্চাশ টাকায়।
এখানে একটা, এটা
দাও দাও, একটা একটা করে সাইড করবো আমরা এখন।
ওয়াও, আমাকে মানাইছে।
দেখি, মানে আমি ভাবতে পারছি কুমকুম, মাত্র উনপঞ্চাশ টাকায় হেডফোন।
হেডফোনটার দাম ছিল ষোলোশো উনসত্তর টাকা, কিন্তু আমরা উনপঞ্চাশ টাকায় পেয়ে গেছি।
আমি করবো এবার, আমি করবো, দাঁড়া, আমি করবো, আমি করবো।
এটা এটা বড়টা বড়টা
এই যে, এই যে সবাই ছোটতে শুরু করে, বাট আমরা বড়তে শুরু করছি। দেখি এটা কি আছে। প্রথমতেই তো খুশি হয়ে গেছি। বিসমিল্লাহ।
কি হতে পারে?
তুই বলো তো কি এর ব্যাপারে?
এটা যদি আমার পছন্দ, এটা আমি নিয়ে নিব।
তোমাকে দিতে পারবো না, দাঁড়াও দেখি এটা কি।
না, কি এটা আপনার কাছে দিবে না, এটা আমার।
ওয়াও, এটা ওয়াও, না না সরো সরো, এটা তো অনেক সুন্দর দাবা খেলার গুটি।
এগুলো হচ্ছে দাবা খেলার গুটি।
এটার দাম ছিল চার হাজার দুইশো উনষাট টাকা, বাট এটা আমরা পেয়ে গেছি মাত্র উনপঞ্চাশ টাকায়।
এটাও দিছে দাবা, যেটাতে খেলতে হবে। এটা কিন্তু অনেক সুন্দর, আমি তুমি খেলবো, ঠিক আছে?
হুম।
এটা একদমই ছোট।
কি থাকতে পারে, কি থাকতে পারে, কি থাকতে পারে, কি থাকতে, ওয়াও, ঘড়ি।
ওয়াও, ছোট হলেও কিন্তু ঘড়ি আছে। এটা এটা মেয়েদের ঘড়ি না ছেলেদের ঘড়ি?
না,
দেখি,
আমি নিতে পারলাম না। এটা আপনি নিয়ে নিন, আমাকে দিয়ে দিন।
এটা ছেলেদের ঘড়ি। দেখি দেখি, তার হাত দুইটা, এটা ছেলেদের ঘড়ি। এই যে,
আসলেই তো উনপঞ্চাশ টাকায় ঘড়ি, ভাবা যায়। সুন্দর আছে ঘড়িটা।
এটা কিন্তু ভাবা যাচ্ছে না, উনপঞ্চাশ
ব্রেসলেট,
সত্যি
টাকায় ঘড়ি।
ব্রেসলেট গুলো অনেক সুন্দর, আমাকে পরাই দাও।
এগুলা কিন্তু আমি টেলিগ্রাম গ্রুপ থেকে অর্ডার করছি। কিভাবে অর্ডার করছি এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
ফার্স্টে টেলিগ্রাম অ্যাপটি থাকতে হবে, তারপর অ্যাপের মধ্যে ঢুকে সার্চ বাটনে যে সার্চ করতে হবে
মিস্টার টেড বিডি অফিসিয়াল.
ফার্স্টে যে চ্যানেলটি আসবে একত্রিশ হাজার সাবস্ক্রাইব, ওইটার মধ্যে যেয়ে জয়েন হতে হবে। জয়েন হওয়ার পর দেখতে পাবেন মিষ্টি বক্সের লিঙ্ক। মূলত আমি এখান থেকে অর্ডার করছি। দারাজের মিষ্টি বক্সের আপডেট সবার আগে এখানেই জানাই দেওয়া হয়। এছাড়াও এখানে নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট ডিসকাউন্টগুলো জানিয়ে দেওয়া হয়। সবাই নিতে চাইলে মিষ্টি বক্স অবশ্যই এই চ্যানেলটাতে জয়েন থাকবেন। আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমার ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। ব্রেসলেটগুলো নাদিম পরে নিচ্ছে, তার নাকি এগুলো অনেক বেশি ভালো লাগছে।
গাইস, আমরা মাত্র তিনটা খুলছি, তিনটাতেই অনেক বেশি স্যাটিসফাই।
ধামাকাদায়ক জিনিস।
আমার ননদ এখন আরেকটা আনপ্যাক করছে, এটার মধ্যে ছিল ঘড়ি, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আরও একটা আনপ্যাক করতেছে, এটার মধ্যেও ছিল ঘড়ি, দেওয়াল ঘড়ি। এই ঘড়িটার প্রাইস কিন্তু তিনশো সত্তর টাকা, বাট আমি উনপঞ্চাশ টাকায় পেয়েছি, অনেক বেশি ভালো লাগতেছিল।
এখন আর একটা আনপ্যাক করতেছি। আমি মোট বারোটা অর্ডার করছিলাম। দারাজের এই মিষ্টি বক্সটা আনপ্যাক করার পর নাদিম বেশি খুশি হয়েছে, কারণ এটার মধ্যে ছিল সুন্দর একটা টিমার। এটা নাদিমের অনেক বেশি কাজে আসবে। দাড়ি গোঁফ কাটার জন্য এটার প্রাইস ছিল চারশো একষট্টি টাকা, আমরা উনপঞ্চাশ টাকায় পেয়ে গেছি। এখন আমরা আরেকটা প্রোডাক্ট আনপ্যাক করছি। এটার মধ্যে ছিল চশমা, দুইজনের জন্য দুইটাই ছিল, ভালো হয়েছে, আমরা অনেক বেশি পছন্দ করছি চশমাগুলা। তারপরে ছিল একটি ফোন কাভার এবং ব্রেসলেট, সব মিলাই আমরা এটাতেও জিতছি। এবার পেয়ে গেলাম একটা সুন্দর ঘড়ি। ঘড়িটার দাম ছিল এক হাজার চারশো এগারো টাকা, বাট আমরা পেয়ে গিয়েছি উনপঞ্চাশ টাকায়। আর কি লাগে বলুন, এত ভালো ভালো প্রোডাক্ট পেয়েছি। এখানে আরো একটি ঘড়ি ছিল, এটার দামও কিন্তু ওরকমই ছিল। মোট আমরা বারোটা প্রোডাক্ট অর্ডার করছিলাম, মোটামুটি সবই ভালোই পেয়েছি অনেক টাকার। এটা ছিল একটি সাউন্ড বক্স, এটা হচ্ছে লাস্ট প্রোডাক্ট, আর এটাও কুমকুমের নাকি অনেক বেশি ভালো লাগছে। এটার প্রাইস ছিল চারশো নয় টাকা। মোটামুটি কিন্তু সব প্রোডাক্ট অনেক ভালো পেয়েছি, অনেক টাকা লাভ করেছি আমরা। এই ছিল আমাদের টোটাল প্রোডাক্ট। আপনারা কিন্তু দারাজের মিস্ট্রি বক্সগুলো খুব সহজে অর্ডার করতে পারেন টেলিগ্রাম গ্রুপ থেকে। গ্রুপের লিঙ্ক আমাদের ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।